আসসালামু আলাইকুম গাইস। তো গাইস আমরা ইসলাম লিডিং ইউনিভার্সিটি কনসার্টও, তো মানুষের জনসংখ্যা অতিরিক্ত, তো কনসার্ট দেখানো হয় এখানে কিন্তু স্পেস একবারে নাই, নাই বললেও চলে। তো এখানেও কিতা কইতাম আপনারা, এখানে মনে হয় অতটুকু জায়গার মাঝে কনসার্ট হর, কিন্তু মানুষই আসছে অতটুকু। তো বুঝতে পাররা জায়গার একবারে শর্ট। আর এখানে তারা পাবলিক রে থামাইতে পারছে না, এখানে না গেট ভাঙ্গিয়া মানুষ হামাইরা, আর মানুষ কতটুকু বাদ ফ্রি কনসার্ট শুনলে আমরা লাখান দৌড়ি দৌড়ি আয়। তো কিতা কইতাম অতিরিক্ত সিলেট থেকে অতিরিক্ত গাড়ি, খালি গাড়ি আর গাড়ি। আমি আমার এলাকার রোড ক্রস হইতে পারছি না, অতিরিক্ত পরিমাণ গাড়ি, কিতা কইতাম ভাই কইয়াও লাভ নাই। আর এখানে অতিরিক্ত আউট মানুষ, তারা যারা একটা আয়োজন করছে তারাও ঢুকতে পারেন না। তো কিতা কইতাম তারা আর মজাটাও আমরা মারিলছি, তো কিছু করার নাই। তো সাধারণ জনগণকে কিতা কইতাম, যেটা হয় মতাও সমস্যা, তাই না এলাকার পাবলিক ফালাইয়া ঘরে দূরে যাইব না। তো এটা মানুষ অনেক বাদ লাগে, কেননা কনসার্ট যারা করলো তারা কিন্তু ফিল হইতে পারেন না। তো গাইস তারা ভার্সিটির স্টুডেন্ট যারা যারা কনসার্টের আয়োজন করছে তারাও কিন্তু বাইরে রয়েছে, আর আউট মানুষ যারা আছেন তারা ভিতরে গিয়া গানের মজা রইরা, সাধারণ জনগণে কনসার্টের মজা মারিলছে। তো কিছু করার নাই। তো ভিতরটা একটু আপনারা দেখানোর চেষ্টা করবো, আর বাইরের গেট সাইডটা দেখানোর চেষ্টা করছি কিলা মানুষ আমার একটু ভিতর সাইডটা দিকে দেখি কিতা অবস্থা।
তো গাইজ আমরা তো হামাইলাম, ঠিক আছে। এখন আইয়া দেখি যেখানে কনসার্টর এখানে একটা গেট আছে, তো গেটের দিকে প্রবেশ করিয়া কনসার্টও হামানি লাগে। তো এই গেটটা কিন্তু দেখি 30 মিটার লম্বা হাই লাইনও, আর খুবই বেশি পরিমাণের জনসংখ্যা, যেখান দিয়ে গেট হামানি কিতা গেটের খান দেখা চাই যাওয়া বড় হার্ড হয়ে গেছে। তো আমরা এখানে একসময় চিন্তা করছিলাম যে যাইতাম না রে, বাদ দিয়ে অন্তত বাদ দিলেই চিন্তা করলাম যে না, অলরেডি তো যেহেতু ভিডিওটা বানাইছি তো লাস্ট পর্যন্ত দেখি কি তো হয়। তো A to Z সপ্তাহ রেকর্ডিং করলাম। তো এখানে রেকর্ডিং করার পরে দেখি কোনো সুরত একটু জায়গা মিলছে। তো আমরা দূরে থেকে দেখিয়ে দৌড়ে দৌড়ে গেছি। তো দৌড়ে দৌড়ে যাওয়ার পরে কোনো সুরত সিফা সাফাই ঢুকিয়ে উকিয়া কোনো সুরত থামাইলাম, প্রবেশ করলাম। কোনো সুরত প্রবেশ করার পরে দেখি ইয়া আম্মা বুত, ও তো মানুষ আর মানুষ মানুষ তৈরি করে রীতিমতো আমরা টাচ খেয়ালছিলাম। তো চিন্তা করলাম যে এখানে হনিও আমরা বলেছি। আর দ্বিতীয় কথা হইলে সাধারণ জনগণ যারা আছেন তারা অতিরিক্ত, যারা লিডিং ইউনিভার্সিটির আসলা তারা একটু দেরিতে আইছে, তারা বাস একটু ডিলে হওয়া হয়েছিল, তো দেরিতে আইছিল, তো তারা হামাইতে পারছিল না।
তো ওই লেগে আজকের জনসংখ্যা ভরা কনসার্ট। তো আমরা কনসার্টও জায়গা পাইছিলাম না, এক কবজির মাঝে আমরা জায়গা পাইছিলাম। তো কবজির মাঝে বইয়া বইয়া গান শুনলাম। আর
তো গাইজ আপনারা ভিতরের অবস্থা তো দেখাইলাম, কেমন অবস্থা আপনারা দেখছেন। তো এখানে যারা আয়োজন করছিল তারাও কিন্তু বালাটিকে দেখতে পারেন না, তো সবাই দূরই তাই দেখে, তো কিছু করার নাই। তো তারা ভুল কিতা কিতা করছে আমি একটু আপনারা কই। তারা প্রথম ভুল হইল গিয়া তারা অনলাইনে ভিডিও ছাড়ছে টিকটকও। তো টিকটক থেকে আমি আমার নিজে আসছি ভাই, আমার এলাকার স্ট্যাটাস হইছেন, তো এখনই দেখার মানে এলাকার আস্তা এলাকার সরানি। তো প্রথম ভুল হইল গিয়া তারা রসটা, আর দুই নম্বর লেগে তারা অনেক বালাটিকে গার্ড দিতে পারছে না, ওকে মেইন গেটে যদি তারা বালাটিকে এন্ট্রি লইয়া বা গার্ড দিত, আর এন্ট্রির মাধ্যমে হইলে ভালো হইলো অনেক, 50 টাকা বা 100 টাকা টিকিট আমানির, তো ওটা হইলে সব থেকে বেস্ট হইলো অনেক। তো অনেক খাইলো না অনেক, যেমন আমি আইলাম না অনেক। তো যাই হোক, এটা হইলে দুই নম্বর ভুল। আর তিন নম্বর ভুল হইলে গিয়া একবারে ছোটো প্লেসও করছে, দেন তারা নিজেও আয়োজন করিয়া মজা লইতে পারেন না। তো ওটা হইলে গিয়া তার তৃতীয় ভুল, বড় একটা জায়গা প্রোগ্রামটা করতে আসিল, তো ভালো সুন্দর করতে হইলো অনেকটা। তো কিতা কইতাম ভাই, এটা দেখার মজা ওজাও না, কিচ্ছু না। তো যারা আয়োজন করছে তারাও মজা লইতে পারেন না, সাধারণ পাবলিকও মজা লইতে পারেন না, এর মাঝে আউট মানুষ অতিরিক্ত। তো যাই হোক, কিচ্ছু করার নাই। তো আজকের ভিডিও তো আছিল, আর আগামীতে যদি অনুষ্ঠান হয় তার দৃষ্টি আকর্ষণ করতে চাইমু যে এখানে আপনার মেইন গেটও আপনারা একটু সিকিউরিটি বাড়াই দেন যেন, যাতে আউট মানুষ সামাইতে না পারে। আর দ্বিতীয় কথা হইলে গিয়া কেন একটু বড় জায়গাতে স্পেস রাখিয়া আয়োজন করেন যেন। আর মেইন কথা হইলে গিয়া টিকিট রাখলে সব থেকে বেস্ট হইব আপনার। তাই আজকে দেওয়া তখন তো, আর হয়তো আজকে ভিডিওটা তেমন সুন্দর হয়েছে না, বা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে না। আর নেক্সট ভিডিও দেখা হবে। আল্লাহ হাফেজ গাইস।